রাবনের কন্যা প্রভু শ্রী রামের মার্গে কেন বাধা দিয়েছিলেন? যখন প্রভু শ্রীরাম রাবণকে বধ করে বিজয় প্রাপ্ত করেছিলেন, তখন হনুমানজি মাতা সীতাকে নিয়ে অশোক বাটিকায় পৌঁছান। তবে সেখানে তার প্রতিটা গাছ তার মার্গে এসে বাধা দিতে থাকেন। আমার আদেশ আছে, কেউ যেন এই বনে প্রবেশ করতে না পারে। তখন হনুমান বিনম্রতাভাবে তাকে বোঝাতে লাগেন, আমার কাছে বাধা দিও না, না হলে পরিণাম ভালো হবে না। তবুও সেই বৃক্ষগুলি মানেন না আর হনুমানকে হুমকি দিয়ে বলেন, তাকে মাটির মধ্যে দমন করে রাখবে। তখন হনুমান তার লেজ দিয়ে পুরো জঙ্গলকে বেঁধে নেন। তখনই এক দিব্য কন্যা প্রকট হন, যে রাবণের পুত্রী ছিলেন, যে হাত জোড় করে ক্ষমা চাইতে লাগেন আর বলেন, আমি কেবল প্রভু শ্রী রামের দর্শনের অভিলাষে হনুমানকে থামাচ্ছিলাম। তখন হনুমানজি তাকে তার হাতের উপরে ওঠায় আর প্রভু রামের কাছে নিয়ে যান। যখনই সেই কন্যা প্রভু রামের দর্শন করে, সে ভাবে বিভোর হয়ে যায়, প্রভু রামের চরণ ছুঁয়ে কান্না করতে থাকে। তখন সেই কন্যা প্রভু শ্রী রামের মধ্যেই স্বয়ং ভগবান বিষ্ণুর দর্শন পান। তখন সে শান্ত হয়ে হনুমানের কাছে ক্ষমা প্রার্থনা করেন আর বলেন, আমি কখনো প্রভু শ্রী রামের মার্গে বাধা হয়ে দাঁড়াবো না। প্রভু রামের দর্শন তো আমার জীবন ধন্য করে দিয়েছে। এই বলে সেই কন্যা সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। জয় শ্রীরাম।